আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের দশ পৃষ্ঠার একটা উদাহরণ অঙ্ক আছে, অঙ্ক আমরা এখন সলভ করব। জারেফ জাহাদকে এক অঙ্কে ছয়টি সংখ্যা লিখতে বলায় সে হবে জায়গায় যে হবে না, সে দুই শূন্য তিন আট সাত ও চার লিখল। জারিফ জাহাদকে চার সাত পাঁচ খালি বক্স দুই লিখে বলল, এমন কিছু অঙ্ক যা বক্স চিহ্নিত স্থানে বসালে প্রত্যেক ক্ষেত্রে গণিত সংখ্যা তিন দ্বারা বিভাজ্য হবে। ক, যাদের লেখা সংখ্যাগুলো থেকে মৌলিক সংখ্যাগুলো আলাদা করে সংখ্যাগুলোর মৌলিক সংখ্যা হওয়ার কারণ লিখতে বলছে। দেখো সমাধান, এই ক নম্বর যাদের লেখা অঙ্কগুলো হলো এই লেখলো চায়া, এদের মধ্যে মৌলিক সংখ্যা দুই তিন সাত, চার লাগবে এই দুই, এই তিন, এই সাত, কারণ দুই সমান এক গুণ দুই, তিন সমান এক গুণ তিন, সাত সমান এক গুণ সাত, অর্থাৎ দুই তিন সাত এর গুণনীয়ক এক এবং ওই সংখ্যা, মানে এই যে দুই একে দুই, তিন একে তিন, সাত একে সাত, এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, এজন্য এগুলো কি মৌলিক সংখ্যা। খ নম্বরে যাদের লেখা অঙ্কগুলো হলো ছায়া ছায়া লিখবে এগুলো, এই লাইনটা লেখলে হবে না লেখলে হবে, তারপর অতএব লিখে এই যে এই লাইনটা এখানে লিখবা, এর দ্বারা গঠিত বিজোড় সংখ্যাই লিখবা। বিজোড় সংখ্যা মানে কি বড় থেকে ছোটোর দিকে, প্রথমে আট, তারপরে সাত, তারপরে চার, তারপরে তিন, তারপরে দুই, তারপরে শূন্য, ঠিক আছে। এবং ক্ষুদ্র সংখ্যা এই জায়গায় শূন্য আর সবচেয়ে ছোট সংখ্যা, যদিও শূন্য কোনো মূল্য নাই, এজন্য শূন্য আগে বসবে না। সবচেয়ে সার্থক অঙ্ক ছোটো কোনটা দুই, দুইয়ের পরে শূন্য বসবে, ঠিক আছে। তাহলে শূন্য আগে বসলে কোনো মূল্য নাই। এখন এখানে আসছে বিশ, কিন্তু আগে বসলে তো শুধু দুই, এই জন্য কি শূন্য আগে বসানো যাবে না, আগে সবচেয়ে ছোটো সাত অঙ্ক বসাইতে হবে। প্রথমে বসাতে হবে দুই শূন্য তিন চার সাত আট, ঠিক আছে। এখন গুরুত্ব বৃহত্তম ক্ষুদ্র সংখ্যার বিয়োগফল, এই বড় থেকে ছোট বিয়োগ করছে, বিয়োগ করেছে এত, বলছে কি আবার সংখ্যাটি অঙ্কগুলোর যোগফল, এই যে একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, আবার ছয় একটা অঙ্ক, সাত একটা অঙ্ক, শূন্য একটা অঙ্ক, আট একটা অঙ্ক, চার একটা অঙ্ক, দুই একটা অঙ্ক, অঙ্কগুলো মাঝখানে যোগ চিহ্ন যোগ করা হয়েছে কত সাতাইশ, যা নয় দ্বারা বিভাজ্য। সুতরাং গুরুত্ব বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্র সংখ্যা বিয়োগফল নয় দ্বারা বিভাজ্য দেখানো হলো। হ্যাঁ, হয়ে গেছে। আমরা এখন গ নম্বর করবো। দেখো গ নম্বর কি বলছে, এই দেখো বক্সের স্থানে কোন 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 একটা না অনেকগুলা বসবে তা নির্ণয় করো, ঠিক আছে। দেখো গ নম্বরে এই প্রশ্ন রয়েছে, এই ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল যোগ করলে আঠারো হয়েছে, যা তিন দ্বারা বিভাজ্য, অতএব বক্সের স্থানে শূন্য বসালে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। তারপরে বলছে কি অঙ্কগুলোর যোগফলের সাথে তিন যোগ করলে কত আঠারো তিন একুশ, যা তিন দ্বারা বিভাজ্য, অতএব তিনের স্থলে অতএব বক্সের স্থলে তিন বসালে গণিত সংখ্যা তিন দ্বারা বিভাজ্য। একইভাবে আঠারো ছয় যোগ করলে চব্বিশ, যা তিন দ্বারা বিভাজ্য।
আট লাগে নয় যোগ করলে সাতাইশ, যা তিন দ্বারা বিভাজ্য। সুতরাং বক্সের স্থলে ছয় ও নয়ের যে কোনোটি বসালে গণিত সংখ্যা তিন দ্বারা বিভাজ্য। অতএব বক্সের স্থানে শূন্য, তিন, ছয়, নয় অঙ্কগুলোর যে কোনোটি বসালে প্রতি ক্ষেত্রে গণিত সংখ্যা তিন দ্বারা বিভাজ্য হবে। এই ছিল আমার উদাহরণ সম্পূর্ণ সমাধান। তোমার সুন্দর করে দেখে নোট করে প্র্যাকটিস করো। আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।